আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক পদে আবেদন করবেন তাদের জন্য আজকের ভিডিও। এই জন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং সার্চ বারে লিখছি www.bphc.gov.bd লিখে এন্টার প্রেস করছি। এরপর এখান হতে দেখুন অনলাইন রেজিস্ট্রেশন অবলিক ফলাফল, এখান থেকে নন ক্যাডার পরীক্ষা, এখানে ক্লিক করবেন। এরপর দেখুন এখানে স্ক্রল করে নিচে যাবেন non cadre online application first second class, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান হতে দেখুন সার্কুলার্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দুইটা অপশন আছে, নিচের যে অপশনটা আছে এখানে অ্যাপ্লাই অন 24 সেপ্টেম্বর, এখানে ক্লিক করবেন। দেখুন এই চেকবক্সে ক্লিক করার পর এই অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করার পর এখানেতে আপনার যে পদটা আছে সেই পদ দেখুন headmaster gov primary school, ministry of primary master, এখানে চেকবক্স ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন, নেক্সট ক্লিক। এরপর দেখুন এখানে দেখুন অ্যাপ্লিক্যান্টস নেম, তারপর দেখুন ফাদার্স নেম, মাদার্স নেম, এগুলো সব কিছু আপনারা লিখবেন। আমি একটি একটি করে লিখছি, আপনারা লিখে নেন। এরপর দেখেন ডেট অফ বার্থ, এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনি জন্ম তারিখটা সিলেক্ট করবেন, মান্থ এবং ইয়ার। জেন্ডার ড্রপডাউন মেনুতে ক্লিক করে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, এখানে ক্লিক করে আপনি যদি ফ্রিডম ফাইটার হন তাহলে সেটা দেবেন, না হলে non freedom fighter. Ethnic minority, এখানে সংখ্যালঘু কিনা নো। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, দেখুন এখানে নো। ন্যাশনালিটি অটোমেটিক দেওয়া আছে এটা। এরপর দেখুন ন্যাশনাল আইডি থাকলে ইয়েস, এটা তো অবশ্যই দিতে হবে। এখানে ক্লিক করে এনআইডি নম্বরটা দিয়ে নেবেন। ম্যারিটাল স্ট্যাটাস, মেরিট হলে মেরিট আর সিঙ্গেল হলে সিঙ্গেল। মেরিট হলে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের নামটা এখানে দিয়ে নেবেন। প্রেজেন্টের কেয়ার অফ, এখানে আপনার পিতা বা হাজব্যান্ডের নামটা দিয়ে নেবেন। এরপর ভিলেজের নাম দেবেন ইংলিশে। এরপর দেখেন ডিস্ট্রিক্ট, এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন। উপজেলা এরা অনুরূপভাবে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। পোস্ট অফিস এখানে লিখে দিবেন, পোস্ট অফিসটা পোস্ট কোডটা হাতে লিখে দিবেন। আচ্ছা, এরপর দেখেন এই প্রেজেন্ট অ্যাড্রেসের অনুরূপ পার্মানেন্ট অ্যাড্রেস হলে এখানে চেকবক্সটা ক্লিক করে দিবেন। এরপর mobile number, confirm mobile number, এটা আপনি সঠিকভাবে দিবেন, এখানে কিন্তু SMS যাবে। এরপর দেখেন academic qualification, SSC or equivalent level, এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। এরপর রোল নাম্বার, এটা হাতে লিখে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার, এটাও হাতে লিখে দেবেন। রেজাল্টটা এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার যেটা প্রযোজ্য সেটা দিবেন। তো ডিভিশন হয় থাকে ডিভিশন, আর যদি point, grade point, GPA out of 5 হয় সেটা দিয়ে নেবেন এবং পয়েন্টটা ডান পাশে লিখে দিবেন। গ্রুপ, এখানে গ্রুপটা সিলেক্ট করে দিবেন এবং পাসিং ইয়ার, এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করে যে সালে পাস করেছেন সেটা এখানে হতে ক্লিক করে দেবেন। এরপর ডান পাশে দেখুন এইচএসসি অর ইকুইভ্যালেন্ট লেভেল, এটাও অনুরূপভাবে করবেন, এটা আমি আর এখন দেখাচ্ছি না। এসএসসি যেরকম করছেন এটাও সে তদ্রূপভাবে করবেন। এরপর দেখেন গ্র্যাজুয়েশন লেভেল, সিলেক্ট এক্সামিনেশন, এটা দেখুন আপনি যে বিষয়ে গ্র্যাজুয়েশন করেছেন পাস কোর্স, এরপর দেখেন সাবজেক্ট, এরপর ইউনিভার্সিটি, রেজাল্ট। দেখুন এখানে ক্লাস থাকলে ক্লাস দিবেন অথবা জিপিএ থাকলে জিপিএ দিবেন। ফার্স্ট ক্লাস দিলাম, পাসিং ইয়ার। এরপর কোর্স ডিউরেশন, দেখুন যদি পাস কোর্স হয় তাহলে 3 বছর আর অনার্স হলে 4 বছর, 3 ইয়ার্স সিলেক্ট করে দিবেন। এরপর মাস্টার্স ডিগ্রি if applicable, আপনার যদি থাকে তাহলে মাস্টার্স ডিগ্রি দিবেন। আচ্ছা, এরপর এক্সামিনেশন সিলেক্ট করবেন, অনুরূপভাবে সাবজেক্ট সিলেক্ট করবেন, এরপর ইউনিভার্সিটি সিলেক্ট করবেন ড্রপডাউন মেনুতে ক্লিক করে, এরপর রেজাল্ট, পাসিং ইয়ার, পরে দেখুন কোর্স ডিউরেশন, যেহেতু পাস কোর্স এজন্য মাস্টার্স হবে 2 ইয়ার্স। এরপর দেখুন প্রফেশনাল ডিগ্রি যদি আপনার থাকে if applicable, তারপরে টিক মার্ক দিবেন। এক্সামিনেশন ড্রপডাউন মেনুতে ক্লিক করে এখানে সিলেক্ট করবেন, না থাকে তাহলে দিবেন না। এক্সপেরিয়েন্স if applicable, এখানে চেকবক্স টিক মার্ক দিবেন, দেওয়ার পর এখানে সিলেক্ট করবেন, সিলেক্টে ক্লিক করে এখানে আপনি কয় বছর টোটাল এক্সপিরিয়েন্স এটা সিলেক্ট করবেন। আচ্ছা, এরপর দেখেন কারেন্ট জব, বর্তমান যে চাকরি করেন সেটার তথ্য এখানে দিবেন। এমপ্লয়েড অন ড্রপডাউন মেনুতে ক্লিক, এখানে যে চাকরি করেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন। ডেজিগনেশন অবলিক পোস্ট, আপনি কোন পোস্টে আছেন সেটা লিখে দেবেন। Assistant teacher, length of service March মাস, আপনার কোন তারিখে যোগদান করছেন সেটা এখানে দিবেন, মাস এবং ইয়ার। এখন এটা হতে টু কোন পর্যন্ত, টিল ডেট অর্থাৎ বর্তমান তারিখ পর্যন্ত আপনি কর্মরত আছেন সার্ভিসের। লাস্ট ড্রন স্যালারি, এখানে আপনি বর্তমান যে বেসিকটা আছে সেটা দিয়ে দিবেন। মূল বেতন অর্থাৎ সর্বশেষ ইনক্রিমেন্ট হয়ে যেটা হয়েছে সেটা। এরপর দেখেন অর্গানাইজেশন, এখানে প্রতিষ্ঠানের নামটা দিবেন। এখন এই নিচে দেখেন অ্যাড্রেস, এটা প্রতিষ্ঠান যে ঠিকানায় আছে সেই ঠিকানা। এরপর দেখেন পে স্কেল, এখন কততম পে স্কেলের আপনি বেতনটা পাচ্ছেন এবং গ্রেডটা এখন ড্রপডাউন মেনুতে ক্লিক করে দিয়ে দিবেন। এরপর দেখুন breakdown of previous job description, এটা নেই, এটা আর টিক মার্ক দিব না। আচ্ছা, এডিশনাল ইনফরমেশন ইন বাংলা, এখন বাংলায় তথ্যগুলো দিতে হবে। এতক্ষণ সব দিলাম ইংলিশে, এখন দিতে হবে বাংলায়। এখানে প্রার্থীর নাম বাংলায় লিখে দিবেন, মায়ের নামটা বাংলায় লিখে দিবেন এবং পিতার নাম এটাও বাংলায় লিখে দিবেন। এরপর আসছে যোগাযোগের ঠিকানা, এটাও বাংলায় লিখে দিবেন। এক্সাম সেন্টার ড্রপডাউন মেনুতে ক্লিক করে এটা সিলেক্ট করে দিবেন ঢাকা। ভ্যালিডেশন কোড, বাম পাশে যে কোডগুলো আছে সেটা এখানে এই বক্সের ভিতরে দিয়ে দেবেন। এই ভ্যালিডেশন কোড সবগুলো ক্যাপিটাল লেটারে এবং ইংলিশে দিতে হবে, যা আছে অনুরূপভাবে দিতে হবে।
এরপর নিচে যে চেকবক্সটা আছে এখানে ক্লিক করে টিক মারতে হবে। এরপর নেক্সটে ক্লিক, নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান হতে দেখুন, এখন দেখুন লেখা আছে আপলোড ফটো অ্যান্ড সিগনেচার। দেখুন আপনার ছবি এর আগেই আপনি ল্যাপটপে নিয়ে নেবেন, সেই ছবির সাইজ হচ্ছে দেখুন 300 গুণ 300 পিক্সেল এবং 100 কেবির নিচে, আর সিগনেচার সাইজ হবে 300 গুণ 80 এবং 60 কেবির নিচে। তো এরকম করে আপনি ল্যাপটপে ফাইল করে রেখে দিবেন। এরপর আপনি কি করবেন, চুজ ফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যেখানে ছবিটা রেখেছেন সেই ফাইলে নিয়ে যাবে, আপনি সেখান থেকে ছবিটা দিয়ে দিবেন। এরপর ছবির উপর ক্লিক করছি এবং ওপেনে ক্লিক, দেখেন ছবিটা চলে এসেছে। এরপর সিগনেচার, চুজ ফাইল, সিগনেচারের উপরে ক্লিক, ওপেনে ক্লিক, দেখেন সিগনেচার চলে এসেছে। তো এরপর দেখুন enclosure attested certificates oblique equivalent certificates to be submitted later according to tick mark. আপনি যখন হার্ড কপি জমা দেবেন তখন কি কি আপনি সার্টিফিকেট বা ডকুমেন্টস দিবেন সেগুলো এখন টিক মার্ক দিয়ে রাখতে হবে। দেখেন 1 number recent passport size photograph, 2 number admit card, 3 number SSC or equivalent certificate, 4 number HSC equivalent certificate, এগুলো টিক মার্ক দিবেন। 5 নাম্বার গ্র্যাজুয়েশন যদি দেখিয়ে থাকেন তাহলে এটা টিক মার্ক দিবেন। 6 নাম্বার মাস্টার্স দেখালে মাস্টার্স সার্টিফিকেট আপনার অ্যাড করতে হবে, টিক মার্ক দিবেন। এরপর দেখুন আপনার আর কোনটা কোনটা অ্যাটাচ করতে হবে সেটি দেখে এখানে পরে পরে টিক মার্ক দিয়ে নেবেন। দেখেন এক্সপিরিয়েন্স দেখিয়েছেন সেখানে তাহলে টিক মার্ক দিতে হবে এটা। এরপর দেখুন 12 নম্বরে ন্যাশনাল আইডি টিক মার্ক দিবেন, যেহেতু আপনার আইডি দেখে এটা পূরণ করেছেন। এরপর দেখুন click here to edit the application, যদি অ্যাপ্লিকেশনটি এডিট করার প্রয়োজন হয় তাহলে এখানে ক্লিক করে এডিট করে নিতে পারবেন। সব কিছু ঠিকঠাক থাকলে নিচে দেখুন একটা চেক বক্স আছে, আপনি ডিক্লারেশন দিবেন, এটা সবগুলো তথ্য ঠিক আছে, তাহলে এই চেক বক্সটা টিক দিলে দেখুন টিক মার্ক উঠেছে। এরপর সাবমিট করতে হবে, সাবমিট the application, এখানে ক্লিক করবেন, ক্লিক, একটু সময় নেবে, এই অ্যাপ্লিকেশন সাবমিটেড, অ্যাপ্লিক্যান্টস কপি। এরপর নিচে দেখুন ডাউনলোড this page, এটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেখুন ক্লিক, দেখুন ডাউনলোড হলো উপরে, কিপে ক্লিক, এখানে ক্লিক, ক্লিক করলে এই দেখুন আমার ডাউনলোড অ্যাপ্লিক্যান্টস কপি শো করছে। দেখুন এটা আপনি কি করবেন, প্রিন্ট করে রেখে দিবেন। এরপর দেখুন কনগ্রেচুলেশন অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি। দেখুন নিচে একটা ইউজার আইডি দেওয়া হয়েছে, এই ইউজার আইডিতে আপনার টাকা পেড করতে হবে টেলিটক মোবাইলের মাধ্যমে। তো এটা আপনার পেড করতে হবে 3 দিনের মধ্যে, তা না হলে এই অ্যাপ্লিকেশনটা ইনভ্যালিড হয়ে যাবে। তো এটা কিভাবে করবেন, নিচে SMS ফরম্যাটটা দেওয়া আছে, এটা পরে আপনি টাকাটা পেড করবেন। যেমন প্রথম SMSটা হচ্ছে BPSC space user ID space send করবেন 16222 নম্বরে। এরপর রিপ্লাই আসবে, একটা 8 ডিজিটের একটা পিন নাম্বার আসবে। পরে সেকেন্ড SMS করবেন কি BPSC space yes space PIN এবং সেন্ড টু 16222 নাম্বারে সেন্ড করলে আপনার টাকাটা কেটে নেবে, অর্থাৎ 150 সাথে SMS charge. তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে আপনি প্রধান শিক্ষক পদে অনলাইনে নিজেই আবেদন করতে পারবেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।